একটু আগে চলে যাও। 0.6-এ চলে আসবে, কোনো ব্যাপার না, আগে যাও।
সভ্যতার ক্রমবিকাশে মানুষ শুধু দর্শক নয়, মানুষই নির্মাতা। পরিশ্রমই মানুষের পরিচয়, পরিশ্রমই মানুষের অগ্রগতি। যতদিন মানুষ পরিশ্রম করবে, ততদিন সভ্যতা এগিয়ে চলবে। মানুষের শ্রমে সভ্যতার অনন্ত যাত্রা। মানুষ প্রকৃতিকে বুঝতে শিখল, বিজ্ঞান জন্ম নিল, কলকারখানা গড়ে উঠল, যন্ত্র এলো মানুষের হাতে। পরিশ্রম শুধু পেট ভরায়নি, মনও ভরিয়েছে। নাচ, গান, চিত্রকলা, শিল্পের জন্ম হলো মানুষের শ্রম থেকেই। মন্দির, মসজিদ, গির্জা সবই মানুষের হাতের সৃষ্টি। ইটের পর ইট, ঘামের পর ঘাম। সময় বদলালো, মানুষ প্রকৃতিকে বুঝতে শিখলো, বিজ্ঞান জন্ম নিল, কলকারখানা গড়ে উঠল, যন্ত্র এলো মানুষের হাতে। পরিশ্রমের রূপ বদলালো, কিন্তু গুরুত্ব কমেনি। রেল, বিদ্যুৎ, যোগাযোগ সবই মানুষের শ্রমের ফসল। আজ আমরা যেখানে দাঁড়িয়ে তা কোনো একদিনে আসেনি। হাজার বছরের পরিশ্রম, লক্ষ লক্ষ মানুষের শ্রম এই সভ্যতার ভিত। চাষির মাঠে ঘাম, শ্রমিকের হাত, বিজ্ঞানীর চিন্তা, সব মিলেই আজকের পৃথিবী। কিন্তু মনে রাখতে হবে, সভ্যতা শুধু ভোগের জন্য নয়, এটিকে টিকিয়ে রাখাও মানুষের দায়িত্ব। পরিশ্রমের সঙ্গে চাই মানবিকতা, চাই সহযোগিতা, চাই সচেতনতা। সভ্যতার ক্রমবিকাশে মানুষ শুধু দর্শক নয়, মানুষই নির্মাতা। পরিশ্রমই মানুষের পরিচয়, পরিশ্রমই মানুষের অগ্রগতি। যতদিন মানুষ পরিশ্রম করবে, ততদিন সভ্যতা এগিয়ে চলবে। মানুষের শ্রমে সভ্যতার অনন্ত যাত্রা। একসময় এই পৃথিবীতে কোনো শহর ছিল না, ছিল না আলো, ছিল না রাস্তা। চারিদিকে শুধু অরণ্য, পাহাড় আর অজানা ভয়। মানুষ তখন দুর্বল ছিল, প্রকৃতির কাছে ছিল অসহায়। তবুও মানুষ হার মানেনি, কারণ মানুষের সবথেকে বড় শক্তি ছিল পরিশ্রম।
হিংস্র পশু, ঝড়, বৃষ্টি, তীব্র শীত, সবকিছুর সঙ্গে লড়াই করে মানুষ বাঁচতে শিখেছে। খালি হাতে নয়, পাথরের হাতিয়ার বানিয়ে, আগুন জ্বালিয়ে। আগুন শুধু আলো দেয়নি, মানুষকে দিয়েছে সাহস। সেই আগুনেই জন্ম নিয়েছিল সভ্যতার প্রথম প্রদীপ। মানুষ শিখলো পর্যবেক্ষণ করতে, শিখলো ভাবতে। পরিশ্রমের সঙ্গে যুক্ত হলো বুদ্ধি। শিকার ছাড়াও মানুষ শিখলো চাষ করতে, বীজ বুনতে, ফসল ফলাতে। এইভাবেই শুরু হলো স্থায়ী জীবন। গুহা ছেড়ে মানুষ গড়ল ঘর, ঘর থেকে গড়ল সমাজ। পরিশ্রমে গড়ে উঠল গ্রাম, গ্রাম থেকে নগর। মানুষ একা নয়, দলবদ্ধ হয়ে কাজ করতে শিখলো। পেশা ভাগ হলো, কেউ কৃষক, কেউ কারিগর, কেউ ব্যবসায়ী। সমাজ এগিয়ে গেল নতুন পথে। চাকা আবিষ্কৃত হলো আর সভ্যতা পেল নতুন গতি। নৌকো চলল নদীতে, পথ তৈরি হলো দূরত্ব জয় করতে। ভাষা জন্ম নিল, লেখা শুরু হলো, ইতিহাস লিখতে শিখলো মানুষ নিজের শ্রমের কাহিনী।
ওরা বলছে গুহাটা আরেকবার দেখে আসো।
ফুল ফ্যামিলি একবারে চাল শুকনো দিয়েছে, এদিকে ভাত হচ্ছে। বাড়ি ঢেকশালা, ঢেকশাল, ঢেকিটা করতে পারতো, ওখানে ঢেকিটা করে দিলে ভালো হতো একটু। ঢেকশাল ধরে যায় ওদিকে, নইলে করে না।
দিদির মুখটা কিন্তু কালো আসছে।
বৈজ্ঞানিক চিন্তা, সব মিলেই আজকের পৃথিবী। কিন্তু মনে রাখতে হবে, সভ্যতা শুধু ভোগের জন্য নয়, এটিকে টিকিয়ে রাখাও মানুষের দায়িত্ব। পরিশ্রমের সঙ্গে চাই মানবিকতা, চাই সহযোগিতা, সভ্যতার ক্রমবিকাশে মানুষ শুধু দর্শক নয়, মানুষই নির্মাতা।
সব ঘুরলে? আচ্ছা।
পরিশ্রমই মানুষের পরিচয়, পরিশ্রমই মানুষের অগ্রগতি। যতদিন মানুষ পরিশ্রম করবে, ততদিন সভ্যতা এগিয়ে চলবে। মানুষের শ্রমে সভ্যতার অনন্ত যাত্রা।
এক সময় এই পৃথিবীতে কোনো শহর ছিল না, ছিল না আলো, ছিল না রাস্তা, চারিদিকে শুধু অরণ্য, পাহাড় আর অজানা ভয়। মানুষ তখন দুর্বল ছিল, প্রকৃতির কাছে ছিল অসহায়। তবুও মানুষ হার মানেনি, কারণ মানুষের সব থেকে বড় শক্তি ছিল পরিশ্রম। হিংস্র পশু, ঝড়, বৃষ্টি, তীব্র শীত, সবকিছুর সঙ্গে লড়াই করে মানুষ বাঁচতে শিখেছে। খালি হাতে নয়, পাথরের হাতিয়ার বানিয়ে, আগুন জ্বালিয়ে। আগুন শুধু আলো দেয়নি, মানুষকে দিয়েছে সাহস। সেই আগুনেই জন্ম নিয়েছিল সভ্যতার প্রথম প্রদীপ। মানুষ শিখলো পর্যবেক্ষণ করতে, শিখলো ভাবতে। পরিশ্রমের সঙ্গে যুক্ত হলো বুদ্ধি। শিকার ছাড়াও মানুষ শিখলো চাষ করতে, বীজ বুনতে, ফসল ফলাতে। এইভাবেই শুরু হলো স্থায়ী জীবন। গুহা ছেড়ে মানুষ গড়ল ঘর, ঘর থেকে গড়ল সমাজ। পরিশ্রমে গড়ে উঠল গ্রাম, গ্রাম থেকে নগর। মানুষ একা নয়, দলবদ্ধ হয়ে কাজ করতে শিখলো। পেশা ভাগ হলো, কেউ কৃষক, কেউ কারিগর, কেউ ব্যবসায়ী। সমাজ এগিয়ে গেল নতুন পথে। চাকা আবিষ্কৃত হলো আর সভ্যতা পেল নতুন গতি। নৌকো চলল নদীতে, পথ তৈরি হলো দূরত্ব জয় করতে। ভাষা জন্ম নিল, লেখা শুরু হলো, ইতিহাস লিখতে শিখলো মানুষ নিজের শ্রমের কাহিনী।